আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম কিছু কথা বলার জন্য। অবশ্য থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছেন কিসের জন্য আসছি। বিশেষ করে হয়েছে আমাদের মানে দুই হাজার পরিবারের মানে কমপ্লিট হয়েছে আর কি সাবস্ক্রাইবার। আমরা ঠিক সাবস্ক্রাইবার বলি না, আমরা ঠিক বলি আর কি পরিবার। আমাদের এই পরিবারের মানে আমাদের এই Kalapara Multimedia পরিবারের দুই হাজার মানে পরিবারের সংখ্যা আর কি পূরণ হয়েছে আর কি আজকে, যার জন্য বিশেষ করে এই লাইভটা করা। আর আমাদের মানে কাজগুলো কেমন কি হয় আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। আর বিশেষ করে আজকে একটা বিশেষ দিন বা আজকে একটু ভালো লাগতেছে, কারণ আজকে আমাগো পরিবারের লোকজন আরো আছে, এরা একটু মানে একটু ব্যস্ত। যাই হোক দর্শক, আপনারা যেরকমের ভালোবাসা দিয়ে এতদিন আমাদের পাশে ছিলেন, এরকমের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। সামনে হয়তো বা পরবর্তীতে আরো ভালো ভালো কাজ আসবে আসবে সুন্দর সুন্দর কাজ আসবে। অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। হয়তোবা ভাবতে পারেন ছোট ভাই হিসাবে ভাবতে পারেন, বা বা মানে ভাই হিসাবে ভাইবা যদি একটু ভালোবাসা দিতেন তাইলে আমরা খুব খুশি হইতাম। এখন যেরকমের ভালোবাসা দিতেছেন, আর নতুন যারা আমাদের পরিবারের সাথে যুক্ত হইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আগে যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা এতদিন আমাদের সাথে মানে ঠিক আমাদের এই কষ্টগুলো যে ভাগ করে আর কি যারা নিছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এই দুই হাজার পরিবারে কনভার্ট হওয়ার জন্য। আর শুভকামনা রইল সবার জন্য যারা যারা আমার আমাদের এই দুই হাজার পরিবারে যুক্ত হয়েছেন। তো একটু লাইভে দেখুন তো দর্শক, একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, এখন এই বর্তমানে লাইভটা কে কোথা থেকে দেখতেছেন। আমাদের কালকে একটা কাজ আছে, কাজটা হচ্ছে মানে এই সপ্তাহে যে কাজটা করছিলাম সেটা করছি হচ্ছে আপনার ইয়ের জন্য, কোরবানির জন্য। কোরবানির জন্য একটা কাজ করে রাখছি কোরবানির ঈদের জন্য। তো অবশ্যই সে কাজটা আসবে, এখন পর্যন্ত হয়তোবা এডিট শুরু করি নাই, তো আসবে। আমরা সপ্তাহে কাজ করি, হয়তোবা ইউটিউবে লাইভ করা হয় না বা ইউটিউবে আসা হয় না এরকমের, যার কারণে আসলে আপনারা হয়তোবা ইউটিউবের যারা আছেন পরিবারের অংশ, তারা হয়তোবা জানেন না যে আমরা সপ্তাহে কাজ করি, সপ্তাহে একদিন আমরা কাজ করি। তো আমাদের কালকে একটা কাজ আসতেছে, এই সপ্তাহের কাজটা একটু মিস গেছে, যার কারণে বললাম যে ওই যে আমরা ইয়ে ইসের জন্য কি বলে ওটাকে, আমরা কোরবানির জন্য একটা কাজ করে রাখছি, সুন্দর একটা কাজ আপনাদের উপর দেওয়ার দেওয়ার জন্য। অবশ্য আশা করি খুব সুন্দর হবে কাজটা, শিক্ষণীয় কিছু থাকবে। আপনারা অবশ্যই একটু ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভাইয়েরা যুক্ত হবেন আমাদের সাথে। ভাই সাবস্ক্রাইবার একটু কমেন্টগুলো একটু দেখো, এই জায়গায় লেখাগুলো বোঝা যায় না, একদম ছোট ছোট আসতেছে। তো আমাদের আমাদের পাশে মানে ওর সাথে একটু পরিচয় করাই দিই, আমাদের মিরাজ ভাই, আমাদের টিম মেম্বার। মিরাজ ভাই, কমেন্টগুলো তুমি একটু পড়ে পড়ে শোনাও। আর এখানে দর্শক আসলে দুঃখিত, আমি এইভাবে কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, কারণ অনেক ছোট ছোট লেখা তো, যার কারণে আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি না। যাই হোক দর্শক, আপনারা কমেন্ট করেন, আমাদের মিরাজ ভাই আছেন, মিরাজ ভাই কমেন্টের রিপ্লাই দেবেন আজকে, হয়তো বা মিরাজ ভাই কমেন্টের রিপ্লাই দেখ। আর আপনারা যেরকম এই এই এত যে ভালোবাসা দেখাইতেছেন, আসলে আমি ভাবি নাই কখনো ভাই, বিশ্বাস করেন আমি ভাবি নাই কখনো যে এই ইউটিউবে আমার সেকেন্ড লাইভ আসা। আসলে আমি ইউটিউবে সবসময় লাইভ আসি না, লাইভে হয়তো বা ফেসবুকে অনেক সময় আসছি, হয়তো বা এই ইউটিউবে এরকম লাইভ আসা হয় না। তো এই ইউটিউবে আইসা যে আপনাদের এত ভালোবাসা পাবো, এই যে নতুন নতুন ভাইয়েরা কমেন্ট করতেছেন, নতুন নতুন আমাদের পরিবারের অংশরা লোকজন যারা আছে তারা কমেন্ট করতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনারা এত ভালোবাসা দেখাইতেছেন যা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালোবাসা দেখাইতেছেন। তো আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদেরকে এইরকমের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমরা আপনাদের সুন্দর সুন্দর কাজ দেওয়ার চেষ্টা করব। ভাই একটু কমেন্টগুলো একটু নেব, একটু কমেন্ট কমেন্টগুলো একটু নিব। আমাদের দর্শক আসলে আমাদের আরো টিম মেম্বার আছে, তারা হয়তো বা একটু ব্যস্ততার কারণে আসতে পারতেছে না বা আসবে। একটু কমেন্টগুলো নিব দর্শক, আসলে কমেন্টগুলো অনেক কমেন্ট আসতেছে, একটু কমেন্টগুলো একটু নেব। হ্যাঁ, কমেন্টের রিপ্লাইগুলো তুমিই দাও ভাই। সাবস্ক্রাইবার কি করা
দিবা কি?
মানে ভাইয়া কি কমেন্ট করছেন আমি ঠিক বুঝতে পারতেছি না, আপনার নামটাও ঠিক শো হচ্ছে না। সাবস্ক্রাইবার করে মানে করে দিলাম নাকি এরকমের কিছু একটা লিখতে চাইছেন আপনি, আসলে ঠিকভাবে আপনার লেখাটা বোঝা যায় না। আচ্ছা, গলাচিপা মাল্টিমিডিয়া এক্সপ্রেস লেখছে পরে কি ভাইয়া, কি পরে আসলে বুঝতে পারি নাই। ও কমেন্ট আবার এই জায়গায় মানে অর্ধেক অর্ধেক হয়ে আসতেছে। আপনাদের ছোট ভাই, আপনাদের ছোট ভাই, ও এটা হচ্ছে আমাদের আরো একটা পরিবারের অংশ বা ভাই। আসলে দর্শক আসলে ওইভাবে আমি কমেন্টগুলো পড়তে পারতেছি না, কারণ আমার ফোনের স্ক্রিনে যে আপনারা জানেন অনেকেই যারা লাইভ করেন ইউটিউবে তারা জানেন যে আপনার ওই ইসে স্ক্রিনে যে ফোনটা দিয়ে বা যে ডিভাইসটা দিয়ে লাইভ করেন সেই ডিভাইসটা আসলে বা মানে ওই রকমের লেখাগুলো দেখা যায় না, ছোট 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 আসে, যার কারণে আসলে বোঝাও যায় না লেখাগুলো। যাই হোক দর্শক, আপনারা যারা হ্যাঁ সাবস্ক্রাইব করে দেন অবশ্যই ভাইয়া আপনারা আপনারা ভালোবাসা দিবেন, আপনাদেরকেও ভালোবাসা দিয়ে পাশে থাকবো। অবশ্যই অবশ্যই ভাইয়া আপনাকে সাবস্ক্রাইব করবো আপনার লাইভটা শেষ করার পর। আর দর্শক আমাদের আসলে এটা আমি সবসময় একটা কথা বলি যে আমাদের আমরা তো কোনো ফেরেশতা না, আমরা তো মানুষ। দেখা যায় অনেক সময় আমাদের অনেক ভুল ত্রুটি হয় বা আমরা ভিডিওর ভিতরে অনেক ভুল ত্রুটি করি, আসলে ওইভাবে আসলে আমরা নিজেরা নিজেকে ভুলটা দেখতে পাই না। আসলে আমরা যে কাজটা করি ওই কাজের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তো আপনারা দর্শক যারা আছেন বা আমাদের পরিবারের অংশ যারা আছেন তারা নির্দ্বিধায় কমেন্ট করে জানাবেন আমাদেরকে, আমরা সেই ভুলগুলো শোধরানোর চেষ্টা করব। এবং যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে যে এরকমের কাজ করেন ভাইয়া, এরকমের কাজ করে আমাদের উপহার দেন, অবশ্যই কাজ করে উপহার দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর আমাদের কাজগুলো কেমন হয় একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর বারবার বলতেছি একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর বিশেষ করে হয়তো বা অনেকেই আপনারা জানেন না যে আমরা মানে আমাদের এই যে কাজগুলো দেখেন, অনেকেই আছেন আপনারা দেখেন, তো আমরা কাজগুলো কোথায় বসে করি, কিভাবে করি। হ্যাঁ আচ্ছা ভাইয়া, আমি আসলে কমেন্টগুলো এই জায়গায় থেকে দেখতে পাইতেছি না, যার কারণে আমি ঠিকভাবে পড়তে পারতেছি না।
আচ্ছা, এই সিমরান সিমরান লাগছে।
হ্যাঁ ভাইয়া,
ব্লু দেন, ব্লু ব্লু কি বোঝানো
ব্লু ব্যাজের কথা বলতেছেন নাকি ভাইয়া? একটু কষ্ট করে বুঝিয়ে বলবেন। তারপরে হ্যাঁ
এর নামটা তো শো করতেছে না। এই বাইকে বলেন সাবস্ক্রাইব করে দিতে।
অবশ্যই ভাইয়া, আপনাকে বলতেছি এখনই এই ভাইকে তুমি একটু ঢুকে একটু সাবস্ক্রাইব করে দাও। আসলে এই হ্যাঁ হ্যাঁ
গলাচিপা নাটক এক্সপ্রেস আপনার ছোট ভাই অলরেডি এসে পড়ছে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, তুমি যে আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শক, আজকে ওই রকমের একটা কমেন্টে কমেন্ট নেওয়ার আমার কোনো মানে প্রিপারেশন আসছিল না, আর আমরা আপনারা যে এত ভালোবাসা দেখেন এটা আমি জানতাম না আসলে, তাহলে ওইভাবে প্রিপারেশন নিয়ে আসতাম। আসলে আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আজকে একটা বিশেষ দিন, যার কারণে আপনাদের সাথে একটু কথা বলি, আর মাঝে মাঝে আসবো, মাঝে মাঝে আসবো আপনাদের সাথে কথা হবে, ভালোবাসা আদান প্রদান হবে, অবশ্যই আসবো আপনাদের সাথে কথা বলতে। তো বিষয়টা হচ্ছে আমরা কোন জায়গায় বসে এডিট করি, কোন জায়গায় বসে কাজ করি। আসলে ভাই আমরা ছোট একটা চ্যানেল, আপনাদের ভালোবাসা পাইতে চাই। আমাদের এখন পর্যন্ত মনিটাইজেশন অন হয় নাই, হয়তো বা পেজের মনিটাইজেশন অন হয়েছিল, তাও দুর্ভাগ্য যে কোনো কারণে হয়তো বা মনিটাইজেশনটা আবার নিয়ে গেছে। তো এখন আমরা আমাদের এই চ্যানেলে মাত্র শুধু আমাদের শুধুমাত্র ওয়াচ টাইম হইলেই যথেষ্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, আর সাবস্ক্রাইবার অলরেডি কমপ্লিট মানে দ্বিগুণ হয়ে গেছে।
হ্যাঁ সিমরান ভাই বলতে আছে যে ভাই ব্লু না দিয়ে সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো ভাই,
হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করবো ভাই, আমি ভুলবো না। মানে ভাই বলতে চাইছে হয়তোবা তুমি ভুলো না।
বলেন না। হ্যাঁ বলো না, সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো।
জি ভাই, আমি অবশ্যই ভুলবো না, আপনাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। তো আমরা সবসময় লাইভে আসবো। আর বিশেষ করে যে কথাটা বলতে চাইছিলাম যে আমরা কোথায় বসে এডিট করি, আসলে আমার একটা শপ আছে ছোটখাটো, তো এই হচ্ছে আমার পিসি, আর এই হচ্ছে আমাদের মনিটর। একটা মনিটর দিয়ে আমরা এডিট করি, আর এইখানে বসে যত এডিট টেডিট যত যা আছে এগুলো করি। আর বিশেষ করে আমরা কাজ করি আমরা আমাদের এলাকায়। হ্যাঁ লেখছেন ভাইয়ের নামটা তো শো হচ্ছে না, যার কারণে বোঝা যাইতেছে না, আননোন কি একটা নাম আসতেছে। সাবস্ক্রাইব করেন, করেন নাই। ও জি ভাইয়া, সাবস্ক্রাইব করেন নাই। আসলে এই জায়গা থেকে আমি ঢুকতে পারতেছি না আপনার ইসের ভিতরে।
ঢুকতে পারছে ঢুকতে ঢুকতে পারা যাচ্ছে না।
আমি আসলে আপনার কমেন্টের উপরে যে চাপ দিয়ে যে ঢুকবো, অন্য অন্য যে ভাইদের কমেন্টের উপর চাপ দিয়ে যে ঢোকা যায়, আপনার আসলে ওই কমেন্টের ইটা আসতেছে না। আমি একটু দেখাই, আপনি আবার ভাই ভাবতে পারেন যে আসলে আমি হয়তোবা মিথ্যা বলতেছি। আসলে ভাই দেখেন, এই এই যে ঢোকার কোনো অপশন নাই। আমি হয়তোবা কম্পিউটার থেকে চেষ্টা করে দেখতে পারি। হ্যাঁ, কম্পিউটার থেকে আপনাকে হয়তোবা আমি লাইভটা শেষ করে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো।
সাবস্ক্রাইব করে দেবো, সমস্যা না, অবশ্যই সাবস্ক্রাইব দেবো।
হ্যাঁ, আরেক আরেকজন ভাই লেখছেন কি, বা না ভাইয়া আমি এটা বলি নাই।
এটা বলি নাই, বলছি আমাকে ব্লু দিয়ে আইডিতে ব্লু না দিয়ে সাবস্ক্রাইব করে দেন।
ভাইয়া একটু ব্লু না বলতে কি বুঝাইতে চাইছেন একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ
আসলে আপনি কি ব্লু ব্যাসের কথা বলতেছেন না অন্য কোনো কিছুর কথা বলতেছেন? আমি একটু শিওর হয়ে বলবেন, মানে একটু বুঝেই বলবেন। দুঃখিত দর্শক, আমার একটা ফোন আসছে, আমি একটু ফোনটা একটু রিসিভ করি। আসলে দর্শক, ও আচ্ছা, ভাইয়ের নামটাই মনে হয় যে ওই আননন এন ওয়াই টি এরকমের মনে হয়।
হ্যাঁ,
যাই হোক ভাইয়া, আমি এখন লাইভটা শেষ করব। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আমরা আমাদের একটু
আমাদের যারা লাইভ করবে পরিবারের সংখ্যা জনসংখ্যা নাই, অনেক কম।
হ্যাঁ আসলে আমরা চাইছিলাম সবাইকে নিয়ে আসলে লাইভ করতে, আসলে সেই রকমের সুযোগ হয় না। আর আমি যেহেতু একটা শপের ভিতরে আছি, তো বুঝতে পারতেছেন অনেকেই আপনারা বুঝেন। তো আবার দেখা হবে দর্শক, আমরা আসছি এই মানে এই জিনিসটা বলার জন্য যে আপনার আমরা দুই হাজার পরিবারে কনভার্ট হয়েছি। আগে ছিলাম এক হাজার পরিবারে, এখন দুই হাজার পরিবারে কনভার্ট হয়েছি। তো আপনাদের সাথে প্রতিনিয়ত কথা হবে। আর আমাদের কাজ কাজগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা আমাদের ভালোবাসা দিবেন, আপনারা ভালোবাসা পাবেন অবশ্যই। তো দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।